সম্পূর্ণ আমি বলতে চাচ্ছি না, কারণ এখনও এই যে লোকজন বার হচ্ছে, মিছিল করছে বা কিছু ইয়া করছে, but it's a very good sign.
একটা ভয়ঙ্করের একটা চক্রান্ত এখানে চলছে আর কি।
কয়দিন ধরেই একটা চাপা উত্তেজনার পর অবশেষে সেনাবাহিনী এলো ফ্রন্টলাইনে। এবার নির্বাচন নিয়ে জানা গেল সেনাপ্রধানের দৌড়ঝাঁপ। কোথায় কি করছেন তা খোলাসা করেছেন ব্যারিস্টার ফুয়াদ।
এখন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির আসলে কি আলোচনা হইতে পারে, মানে টপিক কি? এটা মানে একটা বাহিনী প্রধান তিনি আসলে কি নিয়ে কথা বলতে চান, প্রধান বিচারপতির সাথে বিজনেসটা কি? মানে প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, অতএব এইটার অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না, তো নির্বাচনকালীন একটা ভালো সরকার দরকার।
ডক্টর ইউনূস সরকারের বিদায়ের ঘণ্টা বেজে গেছে, সেটি আগেই টের পেয়েছে অনেকে। কারণ নির্বাচন ঘনিয়ে এলেও নেই দৃশ্যমান পদক্ষেপ। এখনও দোলাচলে রাজনৈতিক দলগুলো। বড় তিন দলের ভিন্ন চাওয়া পাওয়া হলেও এখনই নির্বাচন দিতে মরিয়া সরকার, তবে কিভাবে সম্ভব? দেশের বিভিন্ন স্থানে চলছে নানা ধরনের অপকর্ম, বিক্ষোভ আর পথ অবরোধ। ডাকসু নির্বাচন নিয়েও উত্তাল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ঠিক একটা ডাকসু নির্বাচনই যখন হিমশিম অবস্থা, তখন জাতীয় নির্বাচন কিভাবে সম্ভব? সেনাবাহিনী এই মুহূর্তে কিছুটা সামাল দিলেও দ্রুত অ্যাকশনে নামবে। সেনাপ্রধানের মিটিং চলছে অত্যন্ত গোপনে। হয়তো ডক্টর ইউনূসকে হটিয়ে ভিন্ন একটা কেয়ারটেকার সরকার গঠন হতেও পারে।